আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে তাজিকিস্তান দুশানবের হোটেল সম্পর্কে একটা আইডিয়া দিব। তাহলে চলুন যাওয়া যাক বিস্তারিত ব্লগে। তো আমি ছিলাম এতক্ষণ হোটেল সিটি হোস্টেলে, এখন যাচ্ছি হোটেল সারাক। আজকে আমার দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আসলে কালকে সব ঘুরে ফেলছি, আজকে নতুন করে ঘোরার আর কিছু নাই। হোটেলে যাব আর শুয়ে বসে থাকবো আর কি। আর রাত্রে একটা বাঙালি ভাই আছে, ওনার সাথে দেখা করব। সো এই পর্যন্ত ছিল সিটি হোস্টেলের জার্নি। সুন্দর ওপেন স্পেস আছে, আর হচ্ছে বাসা বাড়ির মতো অনেকটা। এইখান থেকে সব স্পটগুলো কাছে, তো হেঁটে হেঁটেই যাওয়া যায়। সো এটা দেখতে পাচ্ছেন হচ্ছে আজকে আমার থাকার রুম। পুরা হোস্টেলের মোটামুটি ছয়টা বেড আছে, ছয়জন থাকার মতো অবস্থা। তো পুরাটাই আমার। আর এটা হচ্ছে আমার রুম থেকে বাইরের ভিউ, খুবই সুন্দর, একদম শহরের কাছাকাছি একটা হোস্টেল। এখন হচ্ছে বারোটা বাজে, আমি সিটি হোস্টেল থেকে বেরোইলাম। আর এখন যাব হচ্ছে হোটেল সারাক। এখান থেকে হয়তো দুইশো থেকে আড়াইশো টাকা লাগবে বললো, বিশ থেকে পঁচিশ সোমনি, মানে তাজিক মানি। সো দেখা যাক কেমন হোটেলটা, নাকি সুন্দর, গিয়ে রিভিউ দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে এখানকার ক্যাব ট্যাক্সি, বেশ ফ্রেশ আর new. I'll keep my bag here. I'll keep my bag here. So এখন আসলাম হচ্ছে হোটেল শার্কে, সিটি হোস্টেল থেকে, শহর থেকে দূরে। সো এখন হচ্ছে এক ঘন্টা থাকবো এখানে, বাইরে আউটসাইড ওয়েট করতে বললো। ভালোই পুরাতন স্ট্রাকচার। একদিন থাকবো এখানে, কালকে আবার এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। সো আজকে তেমন কোনো এক্সপ্লোর করার অপশন নাই, শুধু ঘুরবো। আর হচ্ছে একজন বাঙালি ভাই আছে, ওনার সাথে দেখা করবো রাত্রে ডিনার করার জন্য। এই কাজ, আর কোনো কাজ নাই। অলরেডি দুশানবে ঘুরে ফেলছি, খুব বেশি একটা নাই দুশানবেতে দেখা। আর আমি মানে খুব দূরেও যাইতে যাচ্ছি না, আর দূরে যাওয়া একটু এক্সপেন্সিভ, আবার ডলার ভাঙাইতে হবে, ডলারও ভাঙাতে যাচ্ছি না, যা আছে এর মধ্যেই কাভার হয়ে যাবে আশা করা যায়। তো সুন্দর হোটেল, নিরিবিলি, শহর থেকে একটু দূরে।
হ্যালো গাইস, এইটা আমার আজকে দুশানবের রুম। হোটেল থেকে শিফট করছি হোস্টেলে, সরি হোস্টেল থেকে হোটেলে। সো অ্যারেঞ্জমেন্ট নাইস, বাট লিফটের কাজ চলতেছে, প্রচুর নয়েজ। সকালে হোস্টেলে নাস্তা ছিল কমপ্লিমেন্টারি, তাই দুপুরে লাঞ্চ করার প্ল্যান নাই। এটা হচ্ছে কিনে আনলাম উজবেকিস্তানের ট্রেডিশনাল ফুড, আমরা যেটা বলি আর কি সমুচা, ওরা বলে সামসা। তো সামসা কিনে আনলাম। ইন্টারেস্টিং, লাইক এটার ছবি দেখছিলাম, এটা হচ্ছে ভেতরে হয়তো মাংসের পিস দেওয়া, আর এটা হচ্ছে সামসা। সো হেভি লাঞ্চ করবো না, এটা খেয়েই আপাতত চলবো। এই একটা পড়ছে একশো চল্লিশ টাকা, এই যে খাসির পিস সহ মনে হয় যেটা, আর সামসা এটা ষাট টাকা। সো এখন লাঞ্চ করব, হয়তো বিকালের দিকে বেরোবো। রুমটা দেখালাম আপনাদের, হোটেল সারাক, দুশানবে, শহর থেকে একটু দূরে। যেহেতু আজকে আমার কোথাও যাওয়ার প্ল্যান নাই, মানে ভিজিট করার কোনো প্ল্যান নাই, সো একটু দূরের হোটেল চুজ করছি। এটা এয়ারপোর্ট থেকে কাছে, এই জন্য আর কি। সো ওদের সামসা খাচ্ছি, বেশ ভালোই মেল্টেড, ভেতরে অনেক মাংস আছে, আবার টমেটো মেরিনেশন আছে সুন্দর। এটা হচ্ছে chicken samsa, nice, good for lunch, normal lunch actually. আর এটা কেমন কি জানি, খাই নাই কখনো। আজকে দুশানবেতে তৃতীয় দিন, এখন যাচ্ছি এয়ারপোর্টে তাশকেন্টের উদ্দেশ্যে, উজবেকিস্তান। ওখান থেকে আবার একদিন থাকবো, তারপরে আবার ব্যাক করব। সো দুশানবে ভালোই ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, হোটেল দুইটাতে থাকলাম, একটা হোস্টেল একটা হোটেল। ভালোই ছিল জার্নি। শহরে একদিনই এনাফ, দুশানবে ক্যাপিটাল একদিন ঘোরার জন্য এনাফ। আমি একটু প্ল্যান করছিলাম বেশি দিন, যেহেতু সময় ছিল। তো আপনারা যদি ক্যাপিটাল ঘোরার টার্গেটে আসেন তাহলে একদিনই যথেষ্ট। এখন এয়ারপোর্ট যাচ্ছি, হয়তো পনেরো বিশ মিনিট লাগবে। এখন বাজে নয়টা দশ, আমার প্লেন হচ্ছে সাড়ে এগারোটায়। সো দুই ঘন্টা আগে যাচ্ছি। সাধারণত জ্যাম খুব একটা থাকে না, যে কয়টা থাকে হচ্ছে সিগন্যালের জ্যাম, তাছাড়া ট্রাফিক জ্যাম বলে নাই। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ এয়ারপোর্টে। সো এটা হচ্ছে দুশানবে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অনেক ছোট একটা টার্মিনাল, বাংলাদেশের চেয়ে অনেক ছোট বলা যায়। যেহেতু এদের পপুলেশন অনেক কম, সেই জন্য এয়ারপোর্ট হয়তো ছোট। তো ইমিগ্রেশন ক্রসিং করতে খুব একটা সময় লাগলো না, অনলি পনেরো মিনিট মতো লাগছে বা ইমিগ্রেশন থেকে এদিকে আসতে। সো আমার পুরাতন নতুন সব পাসপোর্ট আছে, এই জন্য ওরা একটু সারপ্রাইজ হয় যে পাসপোর্ট তিনটা কেন। পুরাতন পাসপোর্ট ক্যারি করি কারণ ট্রাভেল হিস্ট্রি আছে, সেইখানে ট্রাভেলিং করতে জানি সমস্যা না হয়, এই জন্য ক্যারি করা আর কি। সো এটা হচ্ছে এদের এয়ারপোর্ট, খুবই ছোট। সো উজবেকিস্তানে ডাবল এন্ট্রি নিলাম, মাত্র তাজিকিস্তান থেকে আসলাম উজবেকিস্তানে, কোনো ঝামেলা হয় নাই। এখন দেখি তাজিক কিছু পয়সা আছে, এটা চেঞ্জ করব, চেঞ্জ করা যায় কিনা। সো ইমিগ্রেশন খুবই ইজি, ওরা জাস্ট এই ভিসাটা চেক করলো।